হরে কৃষ্ণ বন্ধুরা, আমার চ্যানেলের আমার সকল বন্ধুদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি আপনাদের সঙ্গে নিয়ে। উনতিরিশে জানুয়ারি এই একটি কাজ করুন, করে দেখুন বন্ধুরা আপনাদের ভাগ্য খুলে যাবে। এই একটি কাজ করতে হবে উনতিরিশে জানুয়ারি। কখন করতে হবে, কি করতে হবে সব কিছু বলে দেব আমি। তার আগে আমার মিষ্টি বন্ধুরা একটু কষ্ট করে একটি লাইক ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখুন। উনতিরিশে জানুয়ারি ভালো কিছু হবে আপনাদের সঙ্গে। যদি আপনাদের বাড়ির কোনো লোক অসুস্থ থাকে অবশ্যই সুস্থ হয়ে উঠবে। এর লাক খারাপ থাকলে আপনাদের গুড লাক অবশ্যই ফিরবে। অর্থনৈতিক প্রবলেম থাকলে সেই সমস্যারও সমাধান হবে। সব রকম প্রবলেম থেকে আপনারা উদ্ধার উদ্ধার পাবেন। উনতিরিশে জানুয়ারি সন্ধেবেলায় একুশটি লবঙ্গ নিন আর কর্পূর নিন, নিয়ে ঘরে জ্বালিয়ে সব ঘরে ধোঁয়া দেবেন। দেখবেন প্রত্যেকটা ঘরে যেন ঠিক মতো সেই ধোঁয়াটা প্রবেশ করছে, মানে সব জায়গাতে ছড়িয়ে যাচ্ছে। সেদিকে কিন্তু আপনাদের অবশ্যই নজর রাখতে হবে। তারপরেই আপনাদের সব কিছু সমস্যা থেকে মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন আমি কি বললাম? আমি আবারও বলেছি একবার, একুশটি লবঙ্গ আর কর্পূর নিয়ে ঘরে জ্বালিয়ে সব ঘরে যে কটা ঘর থাকবে সব জায়গায় যাতে সেই ধোঁয়াটা ভালোভাবে লাগে সেই দিকে অবশ্যই লক্ষ্য রেখে প্রত্যেকটা জায়গায় সেই ধোঁয়াটা দেবেন। একবার করে দেখুন বন্ধুরা আমার কথাটা শুনে, তাহলেই বুঝতে পারবেন অনেক কিছু চমৎকার হচ্ছে। একবার শুধু করে দেখুন। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি সুন্দর দেখে একটা কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থাকবেন। চলুন আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ বন্ধুরা, চলুন টাটা। আবারও আসবো অন্য কোনো ভিডিওর সাথে আপনাদের কাছে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।